Welcome to Teesta Bridge. বিশাল বড় ব্রিজ। ভয়ঙ্কর নদী। এখানে গেট লাগানো আছে, দেখেন। এপার থেকে ওই পারে দেখা যাচ্ছে না, কত লম্বা ব্রিজ আর নদী। এই তিস্তা নদী দেখেন, কতগুলা গেট তৈরি আছে। দেখেন, তিস্তা নদী মনে হয় এই নদী না, সাগরে পরিণত হয়ে গেছে। এত বিশাল বড় নদী। গেট কত আছে দেখেন, গেটগুলা দেখা যাচ্ছে। দেখে মাথা ঘুরে যাবে এই ব্রিজ দেখলে। ওইদিকে আবার উঁচুতে পায়ে হাঁটে বেড়ার জন্য ব্রিজ তৈরি করেছে। যে গেট খুলতে হয়, নামাতে হয়, তার জন্য এই ওভার ব্রিজ করেছে। ওখানে মেশিন আছে। কোটি কোটি বিঘা জমি নষ্ট হয়ে গেছে। এই দেখেন, এত বিশাল নদী, এত সুন্দর করে বানিয়েছে ও মজবুত করে। এই পিলার দেখেন কত এগিয়ে চলে গেছে, যেন জলের চাপ পড়লেও, এদিকে তো জলের চাপ হয়, চাপ হলেও যেন ব্রিজ ভেঙে না যায়।
এপার এপারে, মানে এপারে বলতে উত্তর দিকে জল ভর্তি আছে। এই গেট বন্ধ। আমাদের বাড়ি রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। আমরা এই তিস্তা নদী দেখতে এসেছি। এখানে খুবই সুন্দর নদী, বিশাল নদী।
নদীটা।
এখানে গেট আছে, এই গেট বন্ধ, তার জন্য জলটা আবার ওইদিকে চলে যাচ্ছে। সম্পূর্ণ গেট খোলা নাই, এদিকে সব গেট বন্ধ, একটা দুটো হালকা করে খোলা আছে। জল বেশি হলে গেট বন্ধ করে দেয়। এই এখানে গেট বন্ধ। মনে হয় না এটা নদী, মনে হয় দরিয়ায় পরিণত হয়ে গেছে। এত বিশাল নদী, সাগরের মতো হয়ে গেছে। আমি ব্রিজের মাঝখানে আছি, আমি ব্রিজের মাঝখানে, তবুও দেখা যাচ্ছে না ব্রিজ কত বড় লম্বা, কত দূরে আছে। দেখেন ওই লাস্ট মাথায়, এদিকে দেখাচ্ছি, দেখেন, welcome to Teesta bridge, কত দূরে লম্বা আছে। এগুলা গেট, এই বড় বড় তারের দড়ি দিয়ে গেটকে বন্ধ করে, মানে উঠা নামা করে কি সিস্টেম করে তৈরি করেছে। যেখানে গেট খোলা আছে সেখানে যাব। কত ভয়ঙ্কর শব্দ, আওয়াজ তিস্তা নদীর। জল দেখলে মাথা খারাপ হয়ে যাবে। এই কয়েক কিলোমিটার দূরে আছে, আমিও বলতে পারছি না। এইসব গেট বন্ধ আছে।
এটা আগাইবার।
হ্যাঁ, জল কত উপরে, ব্রিজ দেখেন কত নিচুতে। দেখাচ্ছি সবগুলো, আপনাকে পার্ট পার্ট করে দেখাবো। অনেক খাটনি করছি এই ব্রিজ দেখার জন্য। আপনারা এই ভিডিও দেখেই বুঝতে পারবেন ব্রিজ কি সিস্টেমে তৈরি করেছে। আর আমি এখানে ঘুরতে আসছি, অনেক টাকা খরচা হয়েছে এবং আমার খাটনিও হচ্ছে। এই রৌদ্রর মধ্যে আমি ব্রিজ দেখাচ্ছি।
দেখেন, দয়া করে ভিডিও ভালো লাগলে আপনারা like, comment, share করবেন, তাহলে আরও একটা আনন্দ হবে এই দেখার জন্য। এই দেখাচ্ছি, ওই গেটে যাব, কত নম্বর গেটে আর জলটা খোলা আছে, ওখানে গেলেই বোঝা যাবে। এখানে একটা গেট খোলা আছে, আমার মনে হয় সম্পূর্ণ গেট খোলা নাই, অর্ধেকটা খোলা আছে। কেন অত স্পিডে জল যাচ্ছে না। যেটা খোলা আছে সম্পূর্ণ, সেখানে যাব, দেখাবো আপনাদের। এখানে একটু আর দেখেন কি করে জলটা সব ভেসে তলিয়ে নিয়ে চলে যাবে। দেখেন, আজব ঘটনা। দেখেন কি সিস্টেম, জল কিভাবে ই করে আছড়ে উঠে পড়ে, মনে হয় নরম কিছু থাকলে সব ভেঙে চুরমার করে দেবে। দেখেন, এই দৃশ্য আপনাকে দেখতে হলে এই শিলিগুড়ি দার্জিলিংয়ে আসতে হবে। কেন আসার কোনো দরকার নাই, সম্পূর্ণভাবে আমি আপনাদেরকে ভিডিও দেখতে পাবেন কি সিস্টেমে ব্রিজ তৈরি করেছে। তিস্তা নদী দেখেন, সমুদ্রের মতো ওদিকে জল ভর্তি, গেট খুলে দিয়েছে, এই দেখেন, গেট খুলে দিয়েছে, জল কত স্পিডে আসছে। এখানে একটা মানুষ পড়ে গেলে কি হবে ওর? মানুষকে ফিরে পাওয়া যাবে না শেষ হয়ে যাবে, কিচ্ছু বোঝা যাচ্ছে না। দেখেন কত স্পিডে জল যাচ্ছে, আপনাকে দেখাচ্ছি। দেখেন, গেটটা অর্ধেকটা খুলেছে, অর্ধেকটা, সম্পূর্ণটা খুলেনি। অর্ধেকটা গেট খুলেছে, সম্পূর্ণ খুলেনি। এই দেখাচ্ছি আপনাদেরকে, অর্ধেকটাই। এত শব্দ হচ্ছে জলের, দেখা হয় মানে জল কতটা খুলতে হবে না খুলতে হবে সেভাবে হয়। এই দেখাচ্ছি। ব্রিজের উপরে থাকতেও ভয় লাগছে। ব্রিজের উপরে আমরা গাড়ি নিয়ে গেলাম, কোনো ভয় নাই, কিন্তু জলটা দেখে এখন এত ভয় লাগে, মনে হয় কলজা কেঁপে উঠছে। জলটাই দেখেন এখানে কিভাবে, এই জলটা এখানে দেখ, জলের শব্দ শোনা যাচ্ছে, দেখেন কিরকম জলের শব্দ। আহা, জলের শব্দ দেখতে পালেন। এখানে আপনাকে যে গেটটা খোলা আছে সেটা দেখাচ্ছি। এই দেখেন কত স্পিডে জল যাচ্ছে। অর্ধেকটা, অর্ধেকটা, সম্পূর্ণ না, অর্ধেকটা গেট খোলা আছে, তাতেই এত জলের শব্দ। এখন আমি দেখাচ্ছি একটা ফুল সম্পূর্ণ গেট খোলা আছে, সেটা আমি দেখাবো। ব্রিজ ক্রস করতে আমার মনে হয় আরও আধা ঘন্টা লাগবে, না 1 ঘন্টাও লাগতে পারে, আমি ঠিক বলতে পারছি না। এই দেখেন গেটটা এখান থেকে উঠাবে, মেশিন আছে, এই যে তারের দড়ি দিয়ে এই গেটটা টেনে তুলে দুই দিকে, তারপরে গেটটা খুলে যায়। যখন জল কমে যায় তখন আবার গেট উপরে উঠে দেয়। জল বেশি হলে খুলে দেয়, কম হয়ে গেলে বন্ধ করে দেয়। এই নদী বাংলাদেশে ঢুকে তারপরে বঙ্গোপসাগরে গেছে। হ্যাঁ, এবারে দেখাচ্ছি যে গেটটা সম্পূর্ণ খুলেছে সেই গেটটাতে আপনাদেরকে দেখাবো আমি। এই দেখেন এই গেটটা, জল দেখেন কত স্পিডে যাচ্ছে, দেখেন সব ভেঙে চলে আসছে মনে হয়, পাহাড় পর্বত মনে হয় জল দেখলে আর সামনে যে পাহাড়গুলো আছে সব ভেঙে চুরমার হয়ে মনে হয় জমি টমি সব মাটি খুঁড়ে নিয়ে চলে আসছে এমন মনে হয়, কত স্পিডে। এই দেখাচ্ছি এই ব্রিজ দেখেন। এখন দেখাবো এই যে সম্পূর্ণ গেটটা খোলা আছে, তার রূপ দেখেন, রূপ দেখেই বুঝতে পারবেন কত স্পিডে জল যাচ্ছে। ওটা ছিল একটু কম, মানে ওইগুলা দুইটা গেট, চারটা গেট মনে হয় 60% মানে 4 আনা খোলা ছিল। এটা দেখালাম, এটা 8 আনা। কিন্তু এই গেটটা দেখেন, এই গেটটা সম্পূর্ণ খোলা আছে।
জল কত স্পিডে আসছে, এদিকে তেড়ে চলে আসছে। এবারে এ পাশে আপনাকে জলটার খালি দৃশ্য দেখাবো, কি ভয়ঙ্কর দৃশ্য। এই দৃশ্য দেখলে আপনারা থাকতে পারবেন না, ভয়ে পালিয়ে যাবেন। এই দেখেন গেটের দৃশ্য, কি যে ইঞ্জিনিয়ার যে বানিয়েছিল কীরকম সূক্ষ্মভাবে বানিয়েছে, আমার দেখে মাথা খারাপ হয়ে যাচ্ছে। কি সুন্দর করে বানিয়েছে, এত স্পিডে জল যাচ্ছে, কীরকম এই ব্রিজ আটকে আছে। এই দেখেন শত শত হাজার হাজার গাড়ি আবার এই ব্রিজ দিয়ে পার হয়ে যায়। দেখেন বড় বড় গাড়ি, টাটা সুমো, স্করপিও সব গাড়ি যায়। কিন্তু জলের দৃশ্য দেখে আমার মাথা খারাপ হয়ে যাচ্ছে। দেখেন কত ভয়ঙ্কর জল, কত স্পিডে কত যাচ্ছে। ওইখানে একটা মানুষ পড়লে কি হবে? মানুষটা কি পাওয়া যাবে না তলিয়ে কোথায় চলে যাবে, না পিস পিস করে দিবে মনে হয়। আমার ঘামের পর ঘাম চলে যাচ্ছে, আর কিছু বলবো না। এই ব্রিজ সম্পূর্ণ দেখেন, আর সম্পূর্ণ দেখাতে পারবো না, অত দূর যেতেও পারবো না, অনেক রৌদ্র করে। এখনও আমি এই দেখেন ওর মাঝখানে আছি, আমি মনে হয় মাঝখান পেরিয়ে আসছি নাকি আমিও বলতে পারছি না। এই দেখেন কত অর্ধেকটা ব্রিজ আছে, এদিকে অর্ধেকটার বেশি আছে, অনেক লম্বা। জলের শব্দ শুনে কলেজা কেঁপে যাবে।